এখন বাজে সকাল আটটা, আর এখন রাই যাচ্ছে হলো অঞ্জলি দিতে। দেখি চুড়িদারটা একটু দেখা। এই যে সাদা একটা চুড়িদার পরে নিয়েছে, সকালবেলা গায়ে হলুদটা সেরে নিয়েছে। আজকের দিনে তো গায়ে হলুদ দিতেই হয়। সেরে নিয়ে এখন যাচ্ছে হলো অঞ্জলি দিতে। বন্ধুরা সবাই একসাথে এক বান্ধবীর বাড়িতে। চলো ও অঞ্জলি দিয়ে আসুক। আর ডায়েরিটা নে, ফোনটা হাতে নেওয়ার কথা মনে থাকে, ডায়েরিটা নেওয়ার কথা মনে থাকে।
পড়াশোনা, ডায়েরিতে কি রয়েছে?
হ্যাঁ, আর আমি এখনও বিছানা ছাড়িনি, বিছানা ছাড়বো, ও বেরিয়ে যাক তারপরে। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। জলটা বেশি গরম হয়ে গেল। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা যখন পাবে তখন সরস্বতী পুজো হয়ে যাবে। যাই হোক, চলো তোমাদের আজকে দিনটা অনেক ভালো কাটুক। আজকে অন্যান্য দিনের মতো আমার বাড়িতেই কাটবে। রাই যাবে ঘুরতে, ও শাড়ি পরে যাবে, তার জন্য ওকে শাড়ি পরিয়ে দিতে হবে। আর ও অঞ্জলি দিয়ে চলে এসছে, তখন প্রায় সাড়ে নটা মতো বাজে। আর এখন বানিয়ে নিলাম এই জুসটা, এখন এটা খাবো। খেয়ে সকালে টিফিনও আজকে করবে না, একবারে ভাত খেয়েই বেরোবে, আর তাড়াতাড়ি বেরোবে তো এর জন্য টিফিনটা করবে না। আর দুপুরবেলা যেহেতু খাবে না, বাইরে বন্ধুদের সাথে খাবে, তার জন্য ভাবলাম সকাল সকালই একটু রান্নাটা আজকে চাপিয়ে দেবো। তা চলো এটা এখন খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নাটা শুরু করি। রাই যে ওর বান্ধবীর বাড়িতে গিয়েছিল, সেখান থেকে প্রসাদ পাঠিয়েছে।
আজ আর বেশি কিছু রান্না করব না জানো তো, কারণ রাই খাবে না, একার জন্য আর কি রান্না করব, আর ও এক খাবে একবেলা, তাই ভাবলাম মাছ আর ভাত রান্না করি। ছোটোবেলায় জানো তো এই দিনে আর কি সরস্বতী পুজোর দিনে আমাদের বাড়িতে জোড়া ইলিশ খাওয়া হয়। আর যদি জোড়া ইলিশ না আনা হতো, একটা ইলিশ আনা হতো, তাহলে বেগুন দিয়ে সেটাকে জোড়া করে তারপরে ঘরে ঢোকানো হতো। আর সেদিনকে জোড়া ইলিশ খেতে হবে, এটা হলো নিয়ম। আর ইলিশ মাছ খেতে আমি বরাবরই খুব ভালোবাসি। আর বাবা যখন ইলিশ মাছ আনতো সেইটা দেখে তো আনন্দে আত্মহারা। আর সকাল থেকেই ভাবতাম আজকে তো ইলিশ মাছ রান্না হবে, এদিকে উপোস। আর আমার মা কী করতে জানো তো, যতক্ষণ অঞ্জলি না দিয়ে আসবো রান্না চাপাতো না। আমাদের বাড়ির সামনেই পুজো হতো, সরস্বতী পুজো বড় করে, ওখানেই অঞ্জলি দিতাম।
একবার এক কাণ্ড হয়েছিল জানো তো, মা এরকম ইলিশ মাছ ভাজা বসিয়েছে, অথচ আমার তখনও অঞ্জলি দেওয়া হয়নি। আর গন্ধে আমি থাকতে পারছি না, আমার খিদেতে পেট জ্বলে যাচ্ছে। আর এমনি ইলিশ মাছ আমি প্রচণ্ড পরিমাণে ভালো খাই, মাছ রান্না হলেই আমি দু তিনবার ভাত খেতাম, জানি ভাত খেতে গেলেই একটা করে মাছ পাবো।
আর বাড়িতে ইলিশ।
আর অঞ্জলি দেওয়া হয়নি, এদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে, ঠাকুরমশাই আসতে দেরি করছে। আর তারপর আমি বলছি আমি অঞ্জলি দেবো না, আমাকে শিগগিরই ভাত দাও, আমি ভাত খাবো। আর মা এদিকে রান্না বন্ধ করে দিয়ে বলছে চল অঞ্জলি দিবি তারপরে ভাত খাবি, আমি এখন রান্নাই করব না, বন্ধ থাক রান্না। আর আমি তো খাবার জন্য কান্নাকাটি করছি, আর মা আমাকে নিয়ে চলে গেছে প্যান্ডেলে অঞ্জলি দেওয়াতে, যে কার বাড়িতে বা কোথাও যদি অঞ্জলি হয় আমাকে তাড়াতাড়ি করে দিয়ে নেবে, না হলে আমি খাওয়ার জন্য বায়না করেই যাচ্ছি। তারপর থেকে জানো তো কোনো সময় অঞ্জলি না হওয়া পর্যন্ত মা রান্না করতো না, বলতো আগে রান্না করলে ও খেয়ে নেবে, আগে অঞ্জলি দেবে তারপরে রান্না করা হবে। ছোটোবেলার দিনগুলো কি সুন্দর ছিল তাই না? গল্প করতে করতে এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে ভাত বেড়ে নিচ্ছি, রাই প্রায় রেডি হয়ে গেছে, শাড়িটা পরা বাকি, তাই এসছে দেখাতে যে ওর আইলাইনার ঠিক আছে কিনা, মেকআপ ঠিক আছে কিনা, তারপরে খেয়ে দিয়ে শাড়িটা পরবে। শাড়িটা আমি পরিয়ে দেবো। আর এখানে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি রাইয়ের জন্য। রাই আবার তেলাপিয়া মাছটা প্রচণ্ড ভালো খায় জানো তো, তার জন্য ভাবলাম ওর পছন্দের মাছটাই আজকে রান্না করি। সরস্বতী পুজো আসার আগে থেকেই শাড়ি পছন্দ করে রাখা, কি গয়না পরবো সেসব পছন্দ করে রাখা দারুণ এক উত্তেজনার কাজ বলো, আর বেশ ভালো লাগে। আরে তোমরা যেটা ভাবছো সেটা নয়, এখানে আমি কেন বলো তো মুখ নাড়ছি, কারণ ঘরে গান চলছে। গানের সাথে সাথে কাজ করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সারাদিনে রাই যখন বাড়ি থাকে না, কলেজে যায়, ফিরতে ফিরতে দেরি হয়, আবার যখন ও যায় পড়াতে সারাদিনটাই তো আমার বাড়িতে একা কাটে, আর তখন এই হোম থিয়েটারটা হয় আমার সঙ্গী। এতে গান চালিয়ে সারাদিন নিজের মতো করে থাকা আর নিজের মতো করে চলা বেশ ভালোই লাগে। গান শুনে কাজ করলে দেখবে কাজটা খুব তাড়াতাড়ি এগোয়, আর মাথায় নানা ধরনের চিন্তাও আসে না, বেশ ভালো লাগে। এই শাড়িটা রাই পরবে, আর দেখো এই ব্লাউজটাও কিনে এনেছে সরস্বতী পুজোতে পরবে বলে। আর দেখো এখন ওকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। এখন তো বড় হয়ে গেছে তাই নিজের বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, কিন্তু যখন ছোট ছিল তখন ওকে নিয়েই সরস্বতী পুজোর দিন আমি বেরোতাম, ওর স্কুলে যেতাম, পড়ার ব্যাচে যেতাম, আরও বন্ধুদের মারা ছিল তারাও তাদের বাচ্চা নিয়ে একসাথে ঘুরতাম, কারণ ওদের তো এই দিনটা আজকে স্পেশাল তাই না? তাই আজকের দিনের জন্য ওরা যা চাইতো তাই করতো, সাথে থাকতাম আমরা। চলো এবার দেখাই ও কীরকম সাজলো। এই দেখো।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। বেশ সুন্দরই সাজুগুজু করেছে। এদিকে দেখো আমার বিছানা বাটির অবস্থা, বিছানা পুরো এলোমেলো, সারা ঘর এলোমেলো। আর আমি কিছু গুছাইও নি, আমি ভাবলাম ও যখন চলে যাবে তখন গোছাবো, নাহলে আবার সেই এলোমেলো করবে। চলো টাটা, সাবধানে ঘুরে এসো। এবারে আমি ভাবছি কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব। প্রথমেই এই টেবিলটা গিয়ে গুছিয়ে নিই, যা পরিস্থিতি করেছে ঘরের তা আর চোখে দেখা যায় না। আজ জানো তো বেশিরভাগটাই তোমাদের ভয়েস ওভারে দিতে হচ্ছে, সামনে এসে কথাই বলতে পারছি না। আমাদের পাড়াতেও পুজো হচ্ছে, বড় করে সরস্বতী পুজো, তোমাদের দেখাবো কালকে। সেখানেই চলছে মাইক, আর জানোই তো গানের আওয়াজে কপিরাইট আসে, সেই কারণে তোমাদের সাথে আর কথা বলতে পারছি না। চলো এবারে তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিই। ছোটোবেলাতে সরস্বতী পুজোতে শাড়ি পরে ঘোরা, স্কুলে যাওয়া, পড়ার ব্যাচে যাওয়া, এ ছিল এক আলাদাই আনন্দ। তখন তো আবার এত ফোন ছিল না, তখন স্টুডিওতে গিয়ে সব বন্ধুরা মিলে শাড়ি পরে একটা ছবি তুলতাম। ও সেটাতেই কী যে আনন্দ পেতাম, সবাই শাড়ি পরে একসাথে একটা মাত্র ছবি। কারণ বাজেটেও তো আমাদের দেখতে হবে, স্টুডেন্ট আমরা, বাড়ি থেকে সেইভাবে পয়সা দেয় না, হাত খরচা বলে তো তখন কিছুই ছিল না। আর সবাই অল্প অল্প করে টাকা জোগাড় করে স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে সেখান থেকে টাকা সরিয়ে রেখে দিতাম সরস্বতী পুজোর ফটো তুলব বলে। আর সেই ফটোটা যেদিন আনতে যেতাম সব বান্ধবীরা মিলে দেখে কী আনন্দ লাগতো। আর এখন দেখো বাচ্চাদের প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করে রাখতে পারে, তারপরে দেখে কত কিছুই না মনে পড়ে, তাই না বলো? আমাদের সরস্বতী পুজো গেছে একরকমভাবে, আর এদের সরস্বতী পুজো আরেক রকমভাবে কাটে। আমাদের কত বাধ্যকতা ছিল, এই স্কুল যাবি, পড়ার ব্যাচে যাবি, আর কোথাও যাবি না, দূরে কোথাও যাবি না, কিন্তু এই টাইমের মধ্যে বাড়িতে ঢুকে যেতে হবে, আর টাইম বেঁধে পুরো সেদিনকে ছাড়তো, জানে এদিক ওদিক যাবে, ঘুরবে, চলে আসবে। আর এখনকার বাচ্চাদের দেখা একদমই ছাড়, যাও তুমি ঘোরো ফেরো, তোমার টাইম মতো তুমি বাড়ি চলে আসো। আমার মাঝে মধ্যে মনে হয় জানো যে আমরা যেন স্বাধীনতার আগে জন্মেছি। এখনকার বাচ্চারা কী সুন্দর সরস্বতী পুজোতে, বিয়ে বাড়িতে, কোনো একটা অকেশনে কী সুন্দর ছবি ক্যাপচার করে, আর আমাদের সময় শুধু সাজুগুজু করো আর আয়না দিয়ে নিজেকে দেখো, কোনো কিছু ছবি তোলার উপায় নেই, কারণ তখন তো এত ফোনই ছিল না, তাই না?
ক্যামেরাটা হাতে যখনই নিচ্ছি তখনই গান বাজছে, কি মহা মুশকিল বলো তো। এই পাড়াতেই হচ্ছে সরস্বতী পুজো, এর জন্য সকাল থেকেই গান বাজছে। যখনই গান অফ হচ্ছে তখনই একটু করে ক্যামেরা শ্যুট করছি। আর এখন বসেছি যে তোমাদের সাথে কথা বলবো, অমনি দেখে গান বাজছে। তা ভাবতে ভাবতে দেখলাম আবার বন্ধ হলো। স্নান করে দেখো পুজো সেরে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো। এখন প্রায় তোমার আড়াইটা মতো বাজে, তাই এখন খাওয়া দাওয়াটা করব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো আজকের মতো তাহলে টাটা। দাঁড়াও, তার আগে একটা জিনিস, আজকে মাছটা রান্না করে তোমাদের দেখানো হয়নি ফাইনাল লুকটা। তোমাদের তো রান্না করার পর দেখাই, রান্নাটা দেখিয়ে নিয়ে তারপর তো ব্লগটা শেষ করছি। চলো। মাছের ঝোল তো রাই খেয়ে গেল মাছের ঝোল দিয়ে, এখন রয়েছে দু পিস মাছ। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে। আমার সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ খেতে দারুণ লাগে। আমার যে কোনো মাছ সর্ষে বাটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। কার কার এমন ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। চলো তাহলে আজকের মতো টাটা।